এই মুহূর্তের সবথেকে বড় খবর, DA মামলায় চাঞ্চল্যকর মোড়। DA মামলায় এবার বড় আপডেট সামনে আসছে। কি কি আপডেট সামনে চলে আসছে আজকে সেটা জেনে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলে আসি বিস্তারিত খবরে। রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে তাতে সম্প্রতি কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। বিভিন্ন মামলা এবং রিপোর্ট এখন মূল মামলার সঙ্গে যুক্ত করা হয়েছে, যা আগামী শুনানিতে প্রভাব ফেলবে বলে মনে করছে আইনজীবী মহল। এই সংযুক্তিকরণের ফলে মামলাটি আরও মজবুত ভিত্তির ওপর দাঁড়িয়েছে এবং আশা করা হচ্ছে যে এখন দৃঢ় আলোচনার পথ প্রশস্ত হবে। মূল মামলার সাথে কি কি সংযুক্ত হয়েছে চলুন দেখা যাক। সাম্প্রতিক অফিস রিপোর্ট অনুযায়ী DA মামলার সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংযুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে নতুন নথি। তার নতুন নথি বলতে মামলার সঙ্গে যুক্ত বিভিন্ন পক্ষ যে নতুন নথি জমা দিয়েছিল সেগুলি এখন মূল মামলার সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। 2 নম্বর, সংগ্রামী যৌথ মঞ্চের পেশ করা আবেদনটিও এখন এই মামলার সঙ্গে যুক্ত করা হয়েছে। 3 নম্বর, রাজ্য সরকার আদালতের নির্দেশ পরিবর্তনের জন্য যে আবেদন করেছিল সুপ্রিম কোর্টে আলাদাভাবে, সেটিও এখন মূল মামলার সঙ্গে ট্যাগ করা হয়েছে। 4 নম্বর, 3টি কন্টেম্পট মামলা যা Confederation of State Government Employees, সরকারি কর্মচারী পরিষদ এবং ইউনিটি ফোরামের পক্ষ থেকে দায়ের করা হয়েছিল, সেগুলিও এখন মূল মামলার সঙ্গে যুক্ত করে শোনা হবে বলে সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, এই সংযুক্তিকরণের প্রভাব কী? এই সমস্ত বিষয় একসঙ্গে আসায় মামলাটি একটি নতুন দিকে মোড় নিয়েছে। এতদিন ধরে যে বিষয়গুলি আলাদাভাবে আলোচিত হচ্ছিল সেগুলি এখন একসঙ্গে শোনা হবে। এর ফলে মামলার শুনানি আরও দ্রুত এবং নির্দিষ্ট পথে এগোবে বলে মনে করছে আইনজীবী মহল। বিভিন্ন সংগঠন এই পরিবর্তনকে স্বাগত জানিয়েছে আজকে এবং তারা আশাবাদী যে এর ফলে DA মামলার নিষ্পত্তি দ্রুত হবে এবং রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য অধিকার পাবেন।